আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মালয়েশিয়ার অপারেসিতে বাংলাদেশিরাই প্রধান টার্গেট। মালয়েশিয়ায় নথি জালিয়াত চক্রে বড় ধরপাকড় শুরু। চলুন খবরের বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়ায় অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে ইমিগ্রেশন বিভাগের অভিযান আরও জোরদার হয়েছে। চলতি বছর জুড়ে প্রায় প্রতিদিনই দেশ জুড়ে চলছে বড় আকারের অভিযান, যেখানে আটক হচ্ছেন শত শত বিদেশি শ্রমিক। সাম্প্রতিক সবচেয়ে বড় অভিযানটি পরিচালিত হয়েছে বৃহস্পতিবার ২০ নভেম্বর ক্যামেরন হাইল্যান্ডস এলাকায়, যেখানে বিপুল সংখ্যক বাংলাদেশি নাগরিক আটক হওয়ায় প্রবাসীদের মধ্যে নতুন করে উদ্বেগ ছড়িয়েছে। অপ জেমপুর নামে পরিচালিত এই অভিযানে সকাল ১১টা থেকে দুপুর ২টা পর্যন্ত চারটি জোনে তল্লাশি চালানো হয়। ব্যবসায়িক এলাকা, নির্মাণাধীন সাইট এবং সবজি চাষের খামারে হানা দেয় ৫৪৭ জন ইমিগ্রেশন কর্মকর্তা। অভিযান চলাকালে মোট ১,৮৮৬ জন বিদেশির কাগজপত্র পরীক্ষা করা হয় এবং সেখান থেকে ৪৬৮ জনকে গ্রেফতার করা হয় বিভিন্ন অভিবাসন আইন লঙ্ঘনের অভিযোগে। গ্রেফতার হওয়াদের মধ্য থেকে দেশভিত্তিক পরিসংখ্যান প্রকাশ করেছে ইমিগ্রেশন বিভাগ। এর মধ্যে বাংলাদেশি শ্রমিকের সংখ্যা ১৭৪ জন, যা মিয়ানমারের পর দ্বিতীয় সর্বোচ্চ। এর মাধ্যমে আবারও পরিষ্কার হল, মালয়েশিয়ায় সাম্প্রতিক অভিযানে বাংলাদেশি শ্রমিকরাই সবচেয়ে বেশি পড়ছেন বিপাকে। অন্যান্য দেশের মধ্যে ছিল মিয়ানমার ১৭৫, বাংলাদেশ ১৭৪, ইন্দোনেশিয়া ৬৭, নেপাল ২০, পাকিস্তান ১৬, ভারত ১১, ফিলিপিন, থাইল্যান্ড, শ্রীলঙ্কা, চীন, কম্বোডিয়া প্রত্যেকে একজন। আটকদের মধ্যে ছিলেন ২০ থেকে ৫৪ বছর বয়সী ৩৮৮ জন পুরুষ, ৭৬ জন মহিলা ও ৪ জন শিশু। তাদের কেলান্তন, পেরাক এবং সেলাঙ্গরের বিভিন্ন ডিটেনশন ডিপোতে পাঠানো হয়েছে। ইমিগ্রেশন মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান জানিয়েছেন, এই পুরো অভিযান পরিকল্পনা করা হয়েছিল স্থানীয় কমিউনিটির অভিযোগের ভিত্তিতে। তিনি আরও জানান, কিছু আটক ব্যক্তির ক্ষেত্রে নকল টেম্পোরারি ওয়ার্ক ভিজিট পাস পাওয়ার সন্দেহ রয়েছে, যা নথি জালিয়াত চক্রের সক্রিয় ভূমিকার ইঙ্গিত দেয়। এবছর ১৮ নভেম্বর পর্যন্ত দেশজুড়ে মোট ৮৩,৯৯৪ জন বিদেশিকে গ্রেফতার করা হয়েছে। এটি মালয়েশিয়ার ইতিহাসের সবচেয়ে বড় এবং কঠোর অভিবাসন অভিযানগুলোর একটি এবং এতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত বাংলাদেশি শ্রমিকরা। প্রবাসীদের প্রতি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা: যে কোনো ধরনের নকল এজেন্ট বা কাগজপত্র থেকে দূরে থাকুন। ওয়ার্ক পারমিট, পাস, আইডি সবকিছুর মেয়াদ নিয়মিত চেক করুন। অপরিচিত স্থানে কিংবা ঝুঁকিপূর্ণ সাইটে কাজ করতে সাবধান থাকুন। দলবদ্ধভাবে অবস্থান করুন এবং ইমিগ্রেশন দেখলে পালানোর চেষ্টা করবেন না। ভাড়াটে হাউজে নথিপত্র সবসময় নিজের কাছে রাখুন।
মালয়েশিয়ার কড়াকড়ি এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে যে কোনো সময় যে কাউকে ধরে নিয়ে যাচ্ছেন কর্মকর্তারা। বিশেষ করে দক্ষিণ এশিয়ার শ্রমিক, তার মধ্যে বাংলাদেশিরাই বারবারই সবচেয়ে বেশি গ্রেফতার হচ্ছেন। এই কঠোর অভিযান দীর্ঘদিন চলতে পারে। তাই প্রবাসী বাংলাদেশিদের জন্য এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আইন মেনে থাকা, বৈধ কাগজপত্র নিশ্চিত করা এবং প্রতারণামূলক এজেন্টদের থেকে দূরে থাকা। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।